ডিমেট থেকেও কম দামে এখন সকল ধরনের মুরগির বাচ্চা ক্রয় বিক্রয় হচ্ছে আসসালামু আলাইকুম রহমতুলিল্লাহ আশা করি সকলে ভালোই আছেন কিন্তু খামারি ভাই বোনেরা এবং পোলট্রি ব্যবসায়ীরা এখন অনেকটাই চিন্তার ভিতরে আছে কারণ রেডি মুরগির বাজার খারাপ এবং যারা বাচ্চা উৎপাদন করতেছে কোম্পানিগুলো অনেক ক্ষতির সম্মুখীন হচ্ছে বিগত তিন থেকে চার মাস হলো পোলট্রির বাজারের অবস্থা খুবই খারাপ আপনারা কিন্তু এই বাচ্চার রেট এখন বর্তমানে অনেকটাই কম তাই অবশ্যই বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন এবং যারা রেডি মুরগি বিক্রি করবেন অবশ্যই বাজার যাচাই বাছাই করে বিক্রি করবেন আর বর্তমানে কিন্তু থেকে টাকায়ও মুরগির বাচ্চা পাওয়া যাচ্ছে পাঁচ ছয় তো আপনারা কোন বাচ্চা কি রেটে কিনতেছেন এবং বাচ্চার রেট কেমন আছে তা আমাদের এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত জানতে পারবেন আর যারা হকার আছেন তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে পাঁচ থেকে ছয় টাকার ভিতরে ব্রাউন কক এবং ব্রয়লার অন্য বাচ্চা সংগ্রহ করে আপনারা গ্রামে গ্রামে গিয়ে ব্যবসা করতে পারেন তো যারা হকার আছেন তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন এছাড়াও যারা খামারি আছেন ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে যাচ্ছেন তারা ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে পারবেন এবং বি গ্রেড বাচ্চাগুলো হকাররা আমাদের কাছ থেকে কম দামে নিতে পারেন আজ রোজ বুধবার চব্বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ আজকে মার্শাল্লাহ পোলট্রি থেকে যে রেটে সকল ধরনের মুরগির বাচ্চা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পৌঁছতে হচ্ছে সেই সকল রেটগুলো জানিয়ে দিই আর আপনারা কমপক্ষে মাশালা পোলট্রি থেকে একশো বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ পনেরো হাজার বিশ হাজার যতগুলি সম্ভব মার্শাল্লা পোলটি থেকে বাচ্চা সংগ্রহ করতে পারবেন মার্শাল্লা পোলটি থেকে নিজস্ব পিক আপ সিএনজি এবং পরিবহন বাসের মাধ্যমে বাচ্চা ডেলিভারি করা হয় বাচ্চা যদি পরিবহনের মাধ্যমে যেতে কোনো ধরনের ক্ষতি হয় ড্যামারেজ হয় তাহলে সম্পূর্ণ ড্যামারেজ মার্শাল্লা পোলটি বহন করে থাকেন তো চলুন সরাসরি এখন রেটগুলো জানানো যাক আজ চব্বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ রোজ বুধবার সোনালি মুরগির অরিজিনাল বাচ্চাটা এ গ্রেডটা চোদ্দো থেকে ষোলো টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং বি গ্রেডটা মাত্র আট থেকে দশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে সোনালি সোনালি ক্লাসিকটা পনেরো থেকে ষোলো টাকার ভিতরে সোনালি হাইব্রিডটা আঠারো থেকে বিশ টাকার ভিতরে এছাড়াও সোনালি সুপার হাইব্রিড মুরগির বাচ্চাটা বিশ থেকে বাইশ টাকার ভিতরে আর আপনারা যারা জন্য নেবেন তারা চাইলে বাসাইকৃতভাবে মোরগ নিতে পারেন এখন যেহেতু বাচ্চার দাম কম আসছে বাসাইকৃতভাবে মোরগ নিলেন ওজন ভালো আসলো এবং খাদ্যও কম খায় মোরগ কিন্তু ওজন দ্রুত আসে এগুলো বাজারে চাহিদাও ভালো থাকে তো যদি আপনারা সোনালি গ্রুপের বাচ্চাগুলো মোরগ বাসাই করে নেন তাহলে স্বাভাবিক রেট থেকে আরও সাত থেকে আট টাকা বাড়তি দিতে হবে এছাড়াও আপনারা যারা হাইব্রিড গলাশালা বাচ্চা নিয়ে যাচ্ছেন হাইব্রিড গলাশালা বাচ্চাগুলো পঁয়ত্রিশ টাকা বেশি রেট আছে এছাড়াও আপনারা যারা সুপার হাইব্রিড মুরগির বাচ্চার গলাশালা এক মাস বয়সে নেবেন এগুলো চারশো থেকে পাঁচশো গ্রাম ওজন থাকবে এগুলো রেট পড়বে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকার ভিতরে এছাড়াও অরিজিনাল টাইগার মুরগির বাচ্চার রেট আছে আজকে মাত্র সাতাশ থেকে আঠাশ টাকার ভিতরে এবং টাইগার চ্যাসোটা আজকে রেট আছে মাত্র পঁচিশ থেকে ছাব্বিশ টাকার ভিতরে আপনারা যদি টাইগার বাসায়কৃতভাবে মোরগ নেন মাংস যেন অনেকেই করেন বাসাইকৃতভাবে মোরগ দেখে এগুলো বাসাই করে নিলে পারে স্বাভাবিক রেট থেকে আরও আপনাকে আট টাকা বাড়তি দিতে হবে এছাড়াও আপনারা যারা ভ্যাকসিন কমপ্লিট বুডিং কমপ্লিট টাইগার মুরগির বাচ্চা নিতে চাচ্ছেন মিশরি ফার্মি মুরগির বাচ্চা নিতে চাচ্ছেন ভ্যাকসিন বুডিং কমপ্লিট বিভিন্ন বয়সের এক মাস দেড় মাস দুই মাস মিশরি ফার্মি টাইগার এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন এছাড়াও আপনারা চাইলে মাংসজনক কালার বাট মুরগির বাচ্চা নিতে পারেন যেগুলো মাত্র চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনের ভিতরে গরজন এক কেজি প্লাস চলে আসে ইনশাল্লাহ তো কালার বাট এ গ্রেড বাচ্চাটা আজকে মাত্র বাইশ থেকে তেইশ চব্বিশ টাকার ভিতরেই ক্রয় বিক্রয় করা হচ্ছে বিভিন্ন কোম্পানি ভিত্তি দু এক টাকা কম বেশি এই জন্য বাইশ থেকে তেইশ চব্বিশ টাকার ভিতরেই ক্রয় বিক্রয় করা হচ্ছে এছাড়াও কালারবাট এ মাইনাসটা ষোলো থেকে আঠারো টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে কালারবাট বি গ্রেডটা তেরো থেকে পনেরো টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে মিশরি ফার্মই ডিমের রানী যেটাকে বলা হয় অরিজিনাল মিশরি ফার্মে আজকে সতেরো থেকে আঠারো টাকার ভিতরে ক্রয় বিক্রয় করা হচ্ছে আর আপনারা যারা ডিমের জন্য করবেন যদি বাসায়কৃতভাবে মহিলা নিতে চান মিশরি ফার্মই তাহলে স্বাভাবিক রেট থেকে আরও ছয় টাকা বাড়তি পড়বে এছাড়াও আপনারা যারা মিশরি ফার্মে দিন এক মাস দেড় মাস দুই মাস তিন মাস এমনকি রানিং টিম পারা চার মাস বয়সের বিভিন্ন বয়সের মিশরি ফার্মে আমাদের কাছে বোরিং করা পাবেন এগুলো চাইলে নিতে পারেন এছাড়াও আপনারা যারা ব্ল্যাক অস্টালক যারা ডিম এবং মাংস উভয়ের জন্যই ভালো এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন এটা মাত্র রেট আছে আজকে পঁচিশ টাকা দেশি মুরগির বাচ্চা রেট আছে বিয়াল্লিশ টাকা খাই ক্যাম্বেল হাঁসের বাচ্চা রেট আছে বিয়াল্লিশ টাকা এবং কোয়েল পাখি একদিন বাসের আট টাকা এবং কোয়েল পাখি এক মাস বয়সেরগুলো এখন বর্তমানে রেট আছে পঁয়তাল্লিশ টাকা পঁচিশ দিন বয়সেরগুলো আটত্রিশ টাকা পিস চাইলে এগুলো মহিলা বাসায় করে দেওয়া যাবে তো আমি এখন সরাসরি বিভিন্ন কোম্পানির ব্রয়লার এবং লেয়ার মুরগির বাচ্চার রেটগুলো জানিয়ে দিচ্ছি আজকে কাজী কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা বাইশ থেকে চব্বিশ টাকার ভিতরে রেট আছে এবং বি গ্রেড বাচ্চাটা মাত্র ষোলো থেকে আঠারো টাকার ভিতরে রেট আছে এবং আপনারা যারা হকারের বাচ্চা নিয়ে যাচ্ছেন হকারের ব্রয়লার মুরগির বাচ্চাগুলো মাত্র আট থেকে নয় টাকার ভিতরে রেট আছে এছাড়াও আপনারা যারা আমান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা যাচ্ছেন আমান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা এখন মাত্র একুশ থেকে তেইশ টাকার ভিতরে রেট আছে সিপি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা একুশ থেকে তেইশ টাকা সিপি কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা চল্লিশ টাকা এবং পবিটা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা বাইশ থেকে তেইশ টাকার ভিতরে নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা একুশ থেকে তেইশ টাকার ভিতরে এবং নারেশ কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা চল্লিশ থেকে একচল্লিশ টাকার ভিতরে নাহার কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা বাইশ থেকে তেইশ টাকার ভিতরে এবং লেয়ার মুরগির বাচ্চা চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকার ভিতরে এছাড়াও বিভিন্ন কোম্পানি ভেদে যেমন আফতা ফেস নিউ হোফ এসিআই আর এমআর কোয়ালিটি বিভিন্ন কোম্পানি ভেদেই ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা রেট আসে বিশ থেকে শুরু করে চব্বিশ টাকার ভিতরেই এবং বি গ্রেড বাচ্চাগুলো মাত্র চোদ্দো থেকে ষোলো টাকার ভিতরে রেট আছে এবং অকারের বাচ্চাগুলো যেগুলো সেগুলো বাচ্চা মাত্র আট থেকে নয় টাকার ভিতরে রেট আছে তো আপনারা যারা ভালো মানের উন্নত মানের এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন কিংবা বি গ্রেড কিংবা হকারের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন সকল বাচ্চাই মার্শাল্লাহ পোলট্রি থেকে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকেই এগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন তো সকল খামারি ভাই বোনেরা আপনারা সম্পূর্ণ ভরসা এবং আস্থা রেখে মার্শাল্লাহ পোলট্রির সাথে লেনদেন করতে পারেন তো সকল খামারি ভাই বোনদের সফলতা এবং সুস্থতা কামনা করে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ